পায়ের আঙুল ফুটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ড, এক মিনিটে একশো ষোলো বার। বোলপুরের মেয়ের অবাক করা কাণ্ড। ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম উঠুক তা কে না চায়, তবে পায়ের আঙুল ফুটিয়েও যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তোলা যায় তা ভাবতে পেরেছেন কখনো? শুনতে অবাক লাগলেও এমন ঘটনাই ঘটেছে বাস্তবে, যেখানে মাত্র এক মিনিটে একশো ষোলো বার পায়ের আঙুল ফুটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম উঠল বোলপুরের চৈতালি গড়াইয়ের। এক মিনিটে একশো ষোলো বার পায়ের আঙুল ফুটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নজর কাড়লেন চৈতালি গড়াই। বোলপুরের চিত্রামোড় এলাকার বাসিন্দা চৈতালির এই অভিনব গুণ নজর কেড়েছিল সহপাঠী থেকে শুরু করে পরিজন সকলের। তবে চৈতালি জানান, তিনি কখনো ভাবেননি এর জন্য কোনো রেকর্ড হতে পারে।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty.
Google search করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের বিষয়টি জানতে পারেন তিনি। তারপর ভিডিও করে সংস্থার সাইটে আপলোড করে দেন। তার আবেদন গৃহীত হয় এবং সেটি মনোনীত হয়ে যায়। একশো ষোলো বার পায়ের বুড়ো আঙুল ফাটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলেছেন তিনি। ইতিমধ্যেই চৈতালিকে একটি স্মারক, শংসাপত্র, কলম, I card O medal পাঠিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের কর্তৃপক্ষ। জানা যায়, ছোটবেলা থেকেই চৈতালি নিজের পায়ের বুড়ো আঙুল পরপর অসংখ্যবার ফাটাতে পারতেন, আর তার এই বিষয়টি উপভোগ করতেন তার পরিচিতরা। মজার ছলে চৈতালি দু হাজার চব্বিশ সালের পনেরো ডিসেম্বর সামনে স্টপওয়াচ রেখে একটি ভিডিও তৈরি করেন, আর সেই ভিডিওতে দেখা যায় মাত্র এক মিনিটে একশো ষোলো বার নিজের বাঁ পায়ের বুড়ো আঙুল ফাটাতে পারছেন চৈতালি। তারপর ভিডিওটি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সাইটে নিজের বিবরণ দিয়ে পাঠিয়েছিলেন, কিন্তু এই বিষয়টি যে তার ইন্ডিয়া বুক অফ রেকর্ডে জায়গা করে দেবে তা তিনি কল্পনাও করতে পারেননি। এই বিষয়ে চৈতালি গড়াই জানান, আমি কল্পনাও করিনি এটা কোনো রেকর্ড হতে পারে। আমি ছোট থেকেই ইচ্ছা মতো পায়ের আঙুল ফাটাতে পারি, সবাই মজা পেত এটি দেখে। তবে সোশ্যাল সাইট ঘাঁটতে ঘাঁটতে আমি জানতে পারি বিভিন্ন অভিনব বিষয়ে রেকর্ড হয়। আমি মজার ছলেই একটা ভিডিও বানিয়ে ওদের সাইটে আপলোড করে দিই। তারপর দেখলাম বিষয়টি ইন্ডিয়া বুক অফ রেকর্ড হলো।
ছোটোবেলা থেকেই মানে যখন পড়াশুনো করতাম বসে বসে, তখন এই মানে বসে থাকতে থাকতেই হাত পায়ের আঙুল টাঙুল ফোটাতাম। তখন একদিন হঠাৎ মনে হলো যে আমি পায়ের আঙুলটা খুব বেশি তাড়াতাড়ি ফোটাতে পারছি এবং এক অল্প টাইমের মধ্যে খুব বেশি পরিমাণ আঙুল আমি ফোটাতে পারছি। তো সেইটাই যখন বড় হলাম এই বয়সে, তখন আমার মনে হলো যে এটা আমি মানে বুক অফ রেকর্ডসে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দিতে পারি। মানে এই ধরনের অনেক জিনিস রয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, তো সেটার জন্য আমি তাদেরকে ভিডিও পাঠাই এবং সব কিছু দেখে তারা এটা মনোনীত করে। এটা পাঠিয়েছিলাম ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো তারপরে ওনার সমস্ত কিছু করে পরশু দিন ওনারা আমাকে এই মানে উপহারটি আমাকে ডিটিডিসির মাধ্যমে পাঠিয়েছেন। এক মিনিটে ওনাদের কাছে যেটা পাঠিয়েছি একশো ষোলো বার আমি আঙুল ফোটাতে পেরেছি। হ্যাঁ, তারপর সমস্ত কিছু দেখেন, মানে ভিডিও, ছবি বা ওখানে যারা উপস্থিত ছিলেন সেই ভিডিও করার সময় তাদের কাছে খবরাখবর নিয়ে সমস্ত কিছু প্রসিডিওর ওরা মেনটেন করার পর ওনারা আমাকে এক সপ্তাহের মধ্যে ওনারা আমাকে পাঠান যে আপনার ভিডিও সিলেক্ট হয়েছে এবং তারপর আমাকে উপহারস্বরূপ এই সম্মাননা প্রদান করেন। খুব খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে যে আমার নিজের এই বিষয়টাতে আমি নিজেকে একটা সার্টিফিকেট, এত বড় একটা দামি উপহার দিতে পেরেছি, তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে।
চৈতালির নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওঠায় গর্বিত তার বাবা মা। সেই সাথে আনন্দে আত্মহারা আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রতিবেশী সকলে। Bureau report, news no man's land, Bolpur.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.